মন্দিরের ভিতরে যেন কেউ না থাকে। শুভেন্দু এসে গেছে, বাসন্তী ব্রিজ চলে এসছে, আপনারা দাঁড়িয়ে যান। এখনই পৌঁছবেন, সবাই আমরা লাইন দিয়ে দাঁড়াবো। আমাদের কর্মসূচিতে অংশ নেবার জন্য উপস্থিত হয়েছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী। হ্যালো, সবাই লাইনে দাঁড়াবো আমরা। হ্যাঁ, ঘুরবে ঘুরবে ঘুরবে, সবাই দাঁড়িয়ে দাঁড়াও, সবাই বাইরে চলে আসুন, সবাই বাইরে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী। সব মহিলা ফুল আছে তো, সব মহিলা ফুল, এই সবার ফুল দিন, সবার ফুল রাখুন, সব মহিলা হাতে ফুল থাকা যায়। সম্মানীয় শুভেন্দু অধিকারী এখনই পৌঁছাবেন, সবাই আমরা লাইন দিয়ে দাঁড়াবো। আমাদের কর্মসূচিতে এখনই উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী এবং হিন্দু সংহতি সভাপতি শান্তনু সিংহ। এক হাইটে এক হাইটে এক হাইটে এক এক Jay shree Ram, Jay shree Ram, Jay shree Ram, Jay shree Ram. আর কিছুক্ষণের মধ্যে বাসন্তী হরিসভা মন্দির থেকে হিন্দু সংহতি বর্ণাঢ্য শোভাযাত্রা বাসন্তী পাকবাড়ি পর্যন্ত যাবে। আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। মন্দিরে পুজো দিয়ে কর্মসূচি শুরু করবেন। Jay shree Ram.
শুভেন্দুদা মন্দিরের দিকে যাবে, মন্দিরে পুজো দিয়ে তারপরে মিছিলে হাঁটবেন, এটাই আমাদের সিদ্ধান্ত হয়েছে। কিন্তু যারা মিছিলে তাদের কাছে অনুরোধ, ফুল সবাই যখন দাদা আসবেন চারদিক থেকে যেন।
প্রায় কাছাকাছি পৌঁছে গেছেন রাজ্য বিধানসভার দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী আমাদের প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছেন। আমরা শান্তনু সিংহ স্বাগতম, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে স্বাগত জানাবার জন্য উপস্থিত আছেন অ্যাডভোকেট শান্তনু সিংহ, জয়দেব মন্ডল, মৃত্যুঞ্জয় মন্ডল, সাগর হালদার। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা তোমায় জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু দা তোমায় জানাই স্বাগতম। মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শান্তনু সিংহ স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শান্তনু সিংহ স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় শান্তনু সিংহ স্বাগতম, মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, মাননীয় শান্তনু সিংহ স্বাগতম, মাননীয় স্বাগতম, মাননীয় শুভেন্দু অধিকারী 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 স্বাগতম। খেলবেন খেলবেন না, খেলবেন, হুড় হুড় করবেন না। পৌঁছাবেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, সম্মানীয় শুভেন্দু অধিকারী এখনই মঞ্চে এসে পৌঁছবেন। Hello hello mic testing, hello hello one two three hello. যারা যারা শুভেন্দু অধিকারীকে বরণ করবেন, সুজিত মাইতি তাদের সামনে করে দিন, সুজিত মাইতি তাদের সামনে করে দিন। যারা শুভেন্দু অধিকারীকে বরণ করবেন, সুজিত মাইতি তাদেরকে সামনে করে দিন। মাননীয় শুভেন্দু অধিকারী চলে এসেছেন আমাদের মধ্যে। সম্মানীয় শুভেন্দু অধিকারী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সম্মানীয় শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারীকে সম্মানীয় শুভেন্দু অধিকারীকে শুভেন্দু শুভেন্দু সম্মানীয় সম্মানীয় শুভেন্দু দাস, মৃত্যুঞ্জয় মন্ডল, মৃত্যুঞ্জয় মন্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় শুভেন্দু অধিকারীকে। মৃত্যুঞ্জয় মন্ডল, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। সম্মানীয় শুভেন্দু দা দু চার কথা বলবেন রামনবমী উপলক্ষে।
বক্তব্যের কিছু নেই। আজকে একটি পবিত্র দিন এবং গোটা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর সব জায়গায় যেখানে সনাতনীরা থাকেন সেখানেই এই উৎসব পালন হচ্ছে। আমি শান্তনুবাবু সহ আমার সনাতন সংগঠনের তপনদার প্রতিষ্ঠিত সংগঠন এবং আরো যারা এসেছেন আমাদের এই বিচারধারাকে যারা সমর্থন করেন, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। আমার আজকে একশো জায়গায় নিমন্ত্রণ ছিল, আমি সকালে নিউ টাউনে করেছি, বিকেলে উলুবেড়িয়াতে যাব। কিন্তু আমি বাসন্তীর নাম শুনে এখানে এসেছি, কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই, হিন্দুরা কেউ ভালো নেই। এবং এর কারণ আপনারা সবাই জানেন, সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়। আমি শুধু বললাম আমরা বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আর শ্রদ্ধা করা মানে আমরা দুর্বল, এটা যেন কেউ না ভেবে নেন, এটা ভাবার কোনো কারণ নেই। উত্তরপ্রদেশেও এসব হতো, ওখানে যোগী বাবা বন্ধ করে দিয়েছে। আসামেও এগুলো হতো, সেখানেও ধর্ম পরিবর্তন হতো, লাভ জিহাদ হতো, রোহিঙ্গার প্রবেশ হতো, হিন্দুদের জমি বাড়ি দখল হতো, ওখানেও হিমন্ত বিশ্ব শর্মা বন্ধ করে দিয়েছেন। এখানেও খুব বেশি দিন বাকি নেই, অল্প দিন বাকি আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালো হবে।
সবাই গীতা টিতা পড়ছেন তো? গীতার একটা লাইন মাথায় রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত। সব কিছু কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার আনন্দ থাকবে, নিরানন্দ থাকবে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। তা সবাই মিলে চলুন। অনেক রৌদ্র, আপনাদের এমনি মিছিল বিকেলে হয়, আমার জন্য সকালে করেছে। কষ্ট হচ্ছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা এটুকু কষ্ট করতে হবে আমাদের এই ধ্বজের সম্মানের জন্য, ভগবান রামচন্দ্রের জন্য। আপনারা কি কেউ কখনো ভেবেছিলেন যে আমাদের জীবদ্দশায় আমরা রাম জন্মভূমি উদ্ধার হবে, মন্দির হবে? কেউ ভেবেছিলাম? ভেবেছিলেন কেউ যে আমরা দেখে যাব? তিন লাখ হিন্দু আত্মবলিদান দিয়েছে Ram Mondir এর জন্য, পঁচাশি বার আক্রমণ হয়েছে। আমি পরিশেষে বলবো, আজকে নিশ্চয়ই রামচন্দ্রজিকে স্মরণ করব, কিন্তু সব ক্রেডিট ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী है तो मुमकिन है तो, মোদি है তো মুমকিন है তো, মোদিরাতে আমরা সুরক্ষিত তো, তাহলে মোদিকে আমরা রাখবো তো? Jay shree Ram, Jay shree Ram, Jay shree Ram.